এই দ্বিতীয় স্বাধীনতার পরে এই বাংলার জমিনে একজন ব্যক্তি মুস্তফা সরোয়ার ফারুকী, যে কিনা আজীবন এই বাংলার জমিনে অশ্লীলতাকে প্রচার করে এসেছে, বিভিন্ন নাটক, সিনেমা, সিরিয়ালের মাধ্যমে, বিভিন্ন অশালীন এবং নষ্ট চরিত্র অভিনয়ের করার মাধ্যমে এবং বিভিন্ন অন্যায় অশ্লীলতাকে সমাজে ছড়ানোর নিমিত্তে বিভিন্নভাবে সমাজে অশ্লীলতা এবং অশ্লীলতা ছড়ানোর জন্য কাজ করে যাচ্ছে। আমরা গত কয়েকদিন আগে দেখলাম তাকে অন্তর্বর্তী সরকারের সাংস্কৃতিক বিষয়ক তাকে উপদেষ্টায় পরিণত করা হয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের নিকট জানতে চাই, আপনি এই সমস্ত নির্লজ্জ বেহায়া বাংলার জমিনে যারা অশ্লীলতার প্রচার প্রসার কামনা করে, তাদের কোন ভিত্তিতে, কোন অধিকারে এই মুসলিম যুবকদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পরে এই স্বাধীন বাংলাদেশে আপনি তাদেরকে উপদেষ্টা মণ্ডলীর দায়িত্বে আপনি নিয়োগ করলেন? সম্মানিত উপস্থিতি, এখানে শেষ নয়। এই মুস্তফা সরোয়ার ফারুকী বাংলার জমিনে সমকামিতাকে, এলজিবিটিকিউকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, এই মুস্তফা সরোয়ার ফারুকী তাদের অন্যতম। এই জন্য আমরা বলবো, এই দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি শহীদ মীর মুগ্ধের রক্তের বিনিময়ে, এই স্বাধীনতা আমরা পেয়েছি আবু সাইদের রক্তের বিনিময়ে, এই স্বাধীনতা আমরা পেয়েছি আমাদের মুসলিম যুবকদের বিনিময়ে। তাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার ওপর কোন নাস্তিক, কোন সুশীল, কোন কুলাঙ্গার পাশ্চাত্যের বস্তা পচা মতবাদ প্রতিষ্ঠিত করবে, মুসলিম যুবকদের, মুসলিম তরুণদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কোশ্চিন কালেও এটা মেনে নেওয়া হবে না, হবে না। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু, নিশ্চয় যারা আল্লাহর এই জমিনে ইমানদারদের মাঝে অশ্লীলতার প্রচার এবং প্রসার কামনা করে, আল্লাহ বলছেন লাহুম আযাবুন আলিম ফিদ দুনিয়া ওয়াল আখির, তাদের জন্য পরকালে তো শাস্তি রয়েছে রয়েছে, দুনিয়াতেও তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। পরকাল এবং দুনিয়া উভয় জগতে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। এজন্য আপনার আমার দ্বারাও সমাজে অশ্লীলতার প্রচার ঘটুক এটা আপনি আমি কখনো চাইবো না, এবং এই কাজ আপনি আমি কখনোই করব না। আপনি টেলিভিশন চালাচ্ছেন, গান বাজনা হচ্ছে, বাদ্যযন্ত্র বাজছে, মেয়ের বিয়ে দিচ্ছেন, ছেলের বিয়ে দিচ্ছেন, বাদ্যযন্ত্র গান বাজনা বাজাচ্ছেন, তার মানে কি আপনিও সমাজে অশ্লীলতা ছড়াচ্ছেন। টেলিভিশন আপনি বাজিয়ে দোকানে চা বিক্রি করছেন, আপনিও সমাজে অশ্লীলতা ছড়াচ্ছেন। আপনার জন্য পরকাল এবং দুনিয়া উভয় জগতে যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ প্রস্তুত রেখেছেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।